শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল উঠে গেছি। উঠে কিন্তু সকালের বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, তারপরে এগুলো সব কাজ করে ফেলেছি। তারপরে তোমার ভাবলাম কি আবার পরে চান করব কখন, তার জন্য স্নান করে চলে এলাম সকাল সকাল। এখন কিন্তু সাড়ে ছটা বাজে। তো সাড়ে ছটার মধ্যে আমার দেখো জামা কাপড়গুলো কেচেও মেলে দিয়েছি আমি। তো দেখতে তো এত সকাল সকাল উঠে গেছিলাম, মেয়ে হচ্ছে চারটের সময় উঠে গেছিলো। তো জানোই বাচ্চা ছেলেরা যদি তাড়াতাড়ি উঠে যায় তো আর ঘুম হলো না কো। তো আমি ভাবলাম সব কাজ ঝটপট সেরে নিই, তারপরে হচ্ছে আজকে ভাবছিলাম কি যে জীবনে যা করিনি সেটাও করতে হবে, কারণ হচ্ছে বাজার করতে আজকে যেতে হবে আমাকে, বাজারে সকালবেলাতেই যেতে হবে। তার জন্য আমি তাড়াতাড়ি সব কাজগুলো করে নিলাম। দিয়ে আজকে মেয়ে কালকে বলছিল, তোমাদেরকে একটা কথা শেয়ার করি, দাঁড়াও বলছি। কালকে যখন রান্না করছিলাম, বেগুন ভাজা করছিলাম, তো তো মেয়ে ভেবেছে মাছ, দিয়ে বলছে মা মাছ খাবো। তো আমি বললাম বাবা এটা তো মাছ না, তো বেগুন ভাজা করেছি। তো ওকে বেগুন ভাজা খাইয়ে দিচ্ছি, ও ভেবেছে মাছ, সেটাই খেয়ে নিয়েছে ওরা। তো তোমাদের সাথে এই কথাটাও আমি শেয়ার করলাম। তো তা ও ওর পাপাকে আমি ফোন করে বললাম যে এরকম এরকম ব্যাপার, ও খেতে চাইছে এরকম। তো ওর পাপা বললো কি যে কী আর করবা বলো, বাড়িতে কেউ নাই তো কী হয়েছে, তুমি চলে যাও, আমাদের বাজার তো বেশি আর দূরে না। তো আমি চলে গেলাম বাজারে। তো এই যে দেখতে পাচ্ছ বাজার থেকে ঘুরে চলে এসেছি আমি মাছ নিয়ে। শুধু মাছই আনিনি, আরও মেয়ের খাবার যেগুলো ছিল মেয়ের খাবার নিয়ে এসেছি। তারপরে তোমার আমার সংসারে যা জিনিসপত্র লাগে আরও বাজার করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ ডিম এনেছি, তারপরে আরও যে মশলাপাতি যেগুলো লাগে সব কিছু নিয়ে এসেছি। তো তারপরে দেখো বন্ধু আমি চলে এসেছি মাছের তরকারি বানাবো, সেই কারণে হচ্ছে যা সমস্ত লাগে সেগুলো কেটে কুটে নিচ্ছি। ওই যে একটা আলু ছুলে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কেটে নিচ্ছি, এগুলো কাটাকুটিগুলো হয়ে গেলে একেবারে রান্নার ধারে চলে যাব বন্ধুরা। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে ভাবছি শুধু মাছের ঝোলই করব। ইদানিং আমি বেশিরভাগই এক তরকারি করছি, কারণ ওইটাই আমি খেয়ে ফুরাতে পারি না। আর বেশি নিজের জন্য রান্না করতে ভালো লাগে না, কেউ যদি থাকে তাহলে এবার রান্না করে খাওয়াতে ভালো লাগে, তাই না বন্ধুরা? তো কী আর করা যাবে, নিজের জন্যই একটা কোনো রকমে করছি। তো একদিকে ভাত তরকারি বসিয়ে দিলে আমার হয়ে যায় তাড়াতাড়ি রান্না বান্না। তো তারপরে সারাদিনে মেয়েকে দেখা, মেয়েকে খাওয়ানো, স্নান করানো, এগুলোই আমার কাজ থাকে। মেয়ে আমার ওর পাপাকে খুব মিস করছে, তো কী আর করা যাবে, ঘুরতে যায় তো এদিক ওদিক নিয়ে যেত, তো এখন তো ঘোরানোর লোক কাউকে পাচ্ছে না, তো সেই জন্য ভালো লাগছে না। তো মেয়েকে আমিও টুকটাক এদিক ওদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসছি। এবার সারাক্ষণ তো যেতেও ভালো লাগে না, তাই না? তার জন্য এক এক সময় যায়ও না, তো মেয়ে খিচলে যায়।
আর সত্যি কথা বলতে তোমাদেরকে আর একটা কথা শেয়ার করি, জানো তো যখন মাছ আনতে যাচ্ছিলাম বাজারে, কোনো দিন তো যাই না, কী এরকম লজ্জা লজ্জা লাগছিলো, কেমন যেন লাগছিলো ব্যাগ হাতে করে আজকে মাম্পি যাচ্ছে বাজার করতে, কেমন জানি লাগছিলো একটা। হ্যাঁ, তোমাদেরকে সেটাই আমি শেয়ার করছি আর কি। তো কি আর করা যাবে, যাই হোক চলে গেছিলাম। তো যখন বলছি যে আমাকে আড়াইশো মাছ দিন না, খুব লজ্জা করছিলো। লজ্জা করলে আর কি হবে, এবার একার জন্য তো আমি তো পাঁচশো মাছ খেতে পারবো না, বাড়িতে তো সবাই নেই, তো কি আর করবো, তো বললাম আড়াইশো মাছ দিন তো। তার দোকানদার বলছে কি যে আড়াইশো না, চার পিস হলে হবে। তো আর একজনও ভাগে নিল। তো যাই হোক সেই মাছটাই নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ মাছটা ধুয়ে নিলাম, আঁশটা তো ভালো ছাড়ানো ছিল না, তো আঁশটা ছাড়ানোর জন্য একটু দেরি হয়ে গেল। তো ওই যে মাছটা তো দেখতেই পেলে হলুদ লবণ মাখিয়ে মাছটা আমি ভাজতে বসিয়ে দিলাম। এদিকে আবার মেয়ের পাপা ফোন করেছে, তোমার মাছ ভাজা হলো? মাছ ভাজা হলে মেয়েকে কিন্তু আগে খাওয়াবে, তারপরে যা করার করবে। পাপার ভীষণ ভালোবাসে ওনার মেয়েকে, কীভাবে যে থেকে আছে তা ওরাই জানে। তো মেয়েতেও তাই বলছে, ওর মানে ওর পাপার গেঞ্জি নিয়ে দৌড়ে বেড়াচ্ছে আর বলছে মা মা পাপার পাপার জাম জামা তো বলতে পারছে না, পাপা পাপা তাই বলছে। আমি বলছি, হ্যাঁ বাবা পাপা, পাপা দূরে গেছে না। তো যাই হোক ওকে বুঝিয়ে বাঝিয়ে আমি রাখছি। তো দেখতেই পাচ্ছ তরকারিটা আমার ঝটপট হয়ে গেল। তো অনেক খিদে লেগে গেছিলো, তো ওই যে মেয়েকে নিয়ে চলে এলাম। তো ওকে খাইয়ে দিচ্ছিলাম, ও না কোনো দিনও ভাত খেতে চায় না, না খিচুড়ি না কিচ্ছু খেতে চায় না। ওকে নিয়ে খাওয়ানো নিয়ে আমার একটা বড় ঝামেলা, শুধু ওই দুধের উপরেই চলে সারা দিন। তাও দুধটা যেন কত কষ্ট করে খাওয়ায় ওকে, ও কান্না করে, ওকে জোর করে আমাকে খাওয়াতে হয় ঝিনুক দিয়ে। ও যে এমনি খাবে তাও না, অতটাও ভালো মেয়ে না। তো কী আর করবো, তো ওই ম্যানেজ করে চলি, কিছু করার নেই আমার। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে ভাবলাম কি যে বাসনগুলো মেজে নিই গা, তাহলেই আমার কাজ সারা হয়ে যাবে। বাসন টাসন মাজার পরে তো আমার আবার শর্ট ভিডিও থাকে, সেগুলো করতে হবে। এবার বুঝতেই পারছো ছেলে মেয়ে নিয়ে মানে একলা, তো সেই জন্য আমি ভাবলাম কি তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিই, তাহলে আমার ভিডিও করতে সুবিধা হবে, সময়টা পাবো ভালো। তো আমি ওই জন্য ঝটপট করে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। খুব একটা বাসন হয়েছিল না, ওই মোটামুটি একটা হয়েছিল, তো সেইগুলো ধুয়ে নিই। সত্যি দেখতে দেখতে পুজো চলে এলো, তাই না বলো বন্ধুরা? তো আমার বাবা মা হাজব্যান্ড সবাই তো ওরা বাইরে আছে বোম্বে। তো ওরা বলছে যে মা মেয়ের জন্য, আমার মা বলছে যে একটা জামা নিয়ে আসিস, সবাই তো পরবে, ওরও তো পরতে ইচ্ছে করবে। তো যাই হোক একদিন যাবো আনতে, কি আর করা যাবে, ওরা তো পুজোতে আসতেই পারবে না, ওখানেই থাকতে হবে। কী যে হচ্ছে সত্যি, এবার পুজোটা তো খারাপ যাচ্ছেই আমাদের সাথে। আমার না মনে হচ্ছে কি বলবো, এত খারাপ সময় আমি কোনোদিনও পড়িনি, খুব খারাপ সময়। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এতটুকুই।